হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আপনাদের জন্য আবারও লুটপাট অফার। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
সালামু আলাইকুম। আজকে গাইস আপনাদের জন্য দিয়ে দিব একদম অফারে। এই দেখেন কি সুন্দর সুন্দর জামা নিয়ে আসছি, থ্রি পিস কিন্তু একবার দিয়ে দেবো মাত্র চারশো টাকা করে। দেখেন অফারে অনলি চারশো টাকা করে।
মাত্র চারশোতে দিয়ে দিচ্ছেন ভাইয়া, অনলি চারশো টাকায় কত কালেকশন।
দেখেন যারা নিবেন তারা দেখেন এই যে কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র চারশো টাকা করে।
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র চারশো।
দেখেন এই দেখেন
এগুলো এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন চারশো টাকায় এই কালেকশনগুলো
এগুলা কিন্তু থ্রি পিস, যারা নিবেন একদম চারশো টাকা।
সবগুলোই থাকছে থ্রি পিস। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই দেখেন
চারশো টাকায় এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, মাত্র চারশো।
স্টপ। এই দেখেন যারা নেবেন চারশো টাকা।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এটাও চারশো, এটাও চারশো।
এই দেখেন এটাও এটাও চারশো দিয়ে দিচ্ছে। দেখেন
দেখেন এত কমে পেয়ে যাচ্ছে। এই যে এরপরে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখছি। চারশো গুলো শেষ ভাইয়া।
চারশো গুলো শেষ।
আচ্ছা, এখন কিন্তু
আজকে অফার এটা হলো আপনার মার্শালের ভিতরে। দেখেন কত সুন্দর মার্শাল আছে, মার্শাল আছে, গঙ্গা আছে, সব ধরনের কালেকশন আছে।
অনেক সুন্দর কাজ করা আছে, গঙ্গা আছে, বিভিন্ন আছে। আমরা দেখে নিব সবগুলো কালেকশন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর, এগুলা কিন্তু নিচে উপরে সব জায়গাতে কাজ করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন আমরা আজকে খুলে দেখাবো না, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে নিচে নিচে কত সুন্দর কাজ করা দেখেন, খুবই সুন্দর।
দেখেন
এগুলো একদম ভালো কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু।
লাস্টে কিন্তু আরো অফার আছে। এই যে দেখেন এগুলো আপনার ছয়শো টাকা করে থাকছে, মাত্র ছয়শো। যারা যেটা নেবেন অনলি ছয়শো।
এগুলো অনলি ছয়শো ভাইয়া।
জামা ওড়না থ্রি পিস একদম পুরো সেট।
ভাইয়া কিন্তু আজকে খুলে দেখাচ্ছে না, আপনাদের শুরুতে একটা খুলে দেখিয়ে দিল, মানে ভিডিও কলে ভাইয়া দেখাবে ইনশাল্লাহ।
এই দেখেন
আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র ছয়শো। আজকে চারশো এবং ছয়শোর লুটপাট অফার, এই অফার মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলেন।
লুটপাট অফার,
সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে যারা প্রথম দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরো অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলোরই দাম থাকছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো।
এগুলো পরে ওটা অফারে মাত্র ছয়শো টাকা। এগুলো ছয়শো।
দেখেন কত কত কালার নিয়ে আসছে ভাইয়া ছয়শো টাকার মধ্যে।
এই দেখেন
এত কালেকশন অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। গঙ্গার মধ্যে থাকছে, কালারফুল গঙ্গা আছে, সব ধরনের কালেকশনগুলো ছয়শো।
মাত্র ছয়শো। দেখেন সবগুলো
দেখেন কত ছয়শোর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
কোনটা স্যার কোনটা নেবে দেখেন এত সুন্দর সুন্দর।
এই যে কাজ করা, এত গর্জিয়াস কাজ করা, এগুলো ছয়শোতে দিয়ে দিচ্ছে।
দেখেন এই যে দেখেন এগুলো ছয়শো টাকা, এগুলো ছয়শো।
এই যে দেখেন ছয়শো, মাত্র ছয়শো, মানে একদম লুটপাট অফার।
এই যে জর্জেটও দিয়ে দিব, এটা জর্জেট ছয়শো টাকা।
জর্জেটের মধ্যে এটাও ছয়শোতে দিয়ে দিল। দেখেন যে নেবেন দ্রুত অর্ডার করেন, এগুলো একদমই সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন।
এই যে কারিশমা, এটাও ছয়শো।
কারিশমা, এটাও ছয়শো।
কারিশমা ডিজাইন কালার হবে তিনটা।
এই যে কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। ভিডিও কলে ব্যবসায়ীরা যারা আছেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপু ভাইয়ারা আপনারা অর্ডার করবেন, যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দেখেন
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন।
তারপরে আরেকটা ডিজাইন দেবো, এটা আরো অফারে।
এটা আরো অফারে থাকছে। এটা যারা নিবে চার কালার, চারটা কালার থাকবে, চার কালার চারটা নিলে পাঁচশো টাকা করে রাখবো মাত্র, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে থাকবে। আচ্ছা, এটা পাঁচশো, এটা পাঁচশো।
এই ডিজাইনটা, এটা কালার হবে পাঁচটা, চারটা কালার,
এটার কালার আছে ভাইয়া, এই যে চারটা কালার। এই একটা কালার আমরা দেখে দিলাম একটা, এটাতে হচ্ছে দুইটা কালার, দেখেন খুবই সুন্দর।
কালার আছে।
এই যে
এটা একদম মনে করেন যে খুবই ভালো কাপড় হবে, মাত্র পাঁচশো টাকা দাম।
একদমই ইউনিক কালেকশন, এটা থাকছে মাত্র পাঁচশো টাকা।
একটু
এই যে দেখেন, এটা কি কালার ভাইয়া? এটার এটারই কালার, পাঁচটা কালার আছে, চারটা কালার আছে।
হ্যাঁ, এটারই কালার, এটা কালার পাঁচটা, মানে চারটা কালার আছে।
আপনারা এখান থেকে যে মার্ক করে পাঠিয়ে দিবেন কোন কালারটা আপনাদের লাগবে। মাত্র পাঁচশো, হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
অনেকেই আমাদের কাছে অনেকে আমাদের কাছে টু পিসের ইয়া করছে আর কি, টু পিস আছে।
জি, এগুলো কি টু পিস সব? আচ্ছা, এগুলো সব টু পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা সব টু পিস, এগুলা জমজমের সব টু পিস। এগুলা রেট থাকবে একদম অফারে মাত্র কত জানেন?
কত ভাইয়া?
তিনশো ষাট টাকা।
এত কমে দিয়ে দিচ্ছেন?
এত কমে দিয়ে দিছি। একটা মাল খুলে দেখাই, একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে, সব ফ্রি সাইজ একবারে, এক ফোঁটা কালার নষ্ট হবে না।
জমজমের একটা একটু আমাদেরকে খুলে দেখায় দেন ভাইয়া, মানে সবার হবে তো, তাই না? আচ্ছা, কালার তো ভাইয়া কোনো সমস্যা হবে না। আচ্ছা, এক ফোঁটা কালার নষ্ট হবে না। যার লাগবে দ্রুত।
ওড়নাটা দেখেন কত বড়, এই দেখেন একদম ফুল পাঁচ হাত আড়াই হাত পানা হবে, তিনশো ষাট টাকা।
ওড়না আমরা শুরুতেই দেখছি, ওড়না একদম পাঁচ হাতের ওড়না। ও মাই গড, বড়, তিনশো ষাট। মানে এইরকম একটা সুতি মানে ওড়না নিতে গেলেই দুইশো আড়াইশো টাকা, সেখানে আপনারা এরকম টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা।
এই দেখেন কত বড় এটা,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা কিন্তু ভাগ ভাগ করা আছে, এটা হচ্ছে সামনের পার্ট, মাঝখানে মেবি হাতা, একদম ফ্রি সাইজ সবার হবে।
এই দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু, একদম ফ্রি সাইজ। এই যে হাতা আলাদা করে দেওয়া আছে, এটা ব্যাক ব্যাক সাইডটা, এটা আপনার হাতাটা হয়, দেখছেন
হাতা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং হাতা পার্ট বাই পার্ট করা আছে। এটার বেশ কিছু কালার আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
এর পাশাপাশি ভাইয়াদের চারশো আশি, পাঁচশো, ছয়শো, আটশো, নয়শো, হাজার বিভিন্ন দামের থ্রি পিস আছে।
হ্যাঁ,
যে কোনো থ্রি পিস লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চলেও আসতে পারেন।
কাস্টমার একটা রিভিউ নেন।
আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি। ভাইদের কিন্তু যারা সপাসপ সরাসরি আসবেন, পাশাপাশি কিন্তু দুইটা দোকান ভাইয়াদের, আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।